কদিন আগেই যেন কারা কারা বলছিল যে Raj Chakraborty আর দেবদা নাকি একে অপরের বহুত বড় শত্রু, কারণ ধূমকেতুর প্রমোশনে শুভশ্রীদিকে হাত ধরে নিয়ে দেবদা উঠেছেন বা শাড়ির আঁচল ঠিক করে দিয়েছেন, তাই Raj Chakraborty রেগে গেছেন একজন হাজব্যান্ড হিসেবে। আসলে না এত হাস্যকর বিষয়গুলো, দিনের শেষে এরা সবাই ভুলে যাচ্ছে Raj চক্রবর্তীর ডিরেকশনে দেবদা কাজ করেছেন এবং তাদের মধ্যে সখ্যতা ছিল, সখ্যতা আছে, সখ্যতা থাকবে। অনেক সময় আমাদের কাছে কিছু নিউজ এমনভাবে প্রেজেন্ট হয় যেগুলোতে আমরা গা ভাসিয়ে দিয়ে নিজেদের মতন করে কত কিছু আলোচনা করতে থাকি, আলাপ করতে থাকি। তোমরা ভাবো তো, Raj Chakraborty তো দেবদাকে Celebrate করছে, তোমাদের কাছে ব্যাপারটা শুনতে একটু অবাক লাগছে। এবং এই সেলিব্রেশনটা কিন্তু ধূমকেতু কেন্দ্রিকই নয়, এই সেলিব্রেশনটা হচ্ছে একটা বিন্দাস পাড়া চলে হাজার ভ্যান তারা। কিছুক্ষণ আগে Raj Chakraborty একটা ভিডিও শেয়ার করেছেন তার ফেসবুক ওয়াল থেকে, সেখানে আমরা দেখতে পাচ্ছি তারা ফ্যামিলি মেম্বাররা মিলে ক্রিকেট খেলছে এবং সেখানে লে ছক্কাকে একদম মেনশন করা, একটা বিন্দাস পাড়াকে তিনি Celebrate করছেন, তার নিজের ছবি, তার নিজের ছবি, যেখানে দেবদা ছিলেন নায়ক, নায়িকা ছিলেন পায়েলদি। তাহলে Celebrate করছেন তো দেবদাকে Raj Chakraborty, কেন করবেন না? একটা সিনেমা তৈরি হয় যখন না একজন ডিরেক্টরের সবচাইতে বড় হেডেকটা থাকে, প্রডিউসারের থেকেও বেশি। কেন জানেন? একজন প্রডিউসার তো টাকা দিয়ে দেবে, ছবিটা যদি খারাপ হয় তখন ডিরেক্টরকে তুলো ধুনে দেবে। তাই সবচেয়ে বেশি প্রেশারে থাকেন কিন্তু একজন ডিরেক্টর। তাই Raj Chakraborty এবং দেবদার মধ্যে কোনো রকমেরই কোনো ফাটল ভাঙন, যেটা আপনারা বলতে চাইছেন আর কি, কোনোটাই হয়নি। ইনফ্যাক্ট দেবদা এবং রুক্মিণীদির মধ্যেও কোনো রকমের কিছু ভুল বোঝাবুঝি হয়নি, এমনকি Raj Chakraborty এবং শুভশ্রীদির মধ্যেও কিচ্ছু হয়নি। গতকাল তো শুভশ্রীদি রাজদার সঙ্গে ছবি পোস্ট করেছেন এবং শুভশ্রীদি এত ফ্যামিলিয়ার একজন মানুষ। আমি সেদিন শুভশ্রীদির খুব কাছের এক মানুষের সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে দিদি এত ফ্যামিলিয়ার, শুভশ্রীদির কথা বলছে যে যতই তিনি কাজ করুন, যতই তিনি শুটে থাকুক, বাচ্চাগুলোকে না দেখলে না পাগলের মতন করতে থাকে। স্বাভাবিক, একজন মা তো। তো অনেকেই তো বলেছিল শুভশ্রী গাঙ্গুলির কেরিয়ার শেষ, ওরম মোটা হয়ে গেছে, আর জীবনে ফিরতে পারবে না। শুধু ফিরেছে না, একের পর এক, একের পর এক সুন্দর সুন্দর কাজ দিয়ে চলেছে টলিউডকে। এবং এখন শুভশ্রীদি মুম্বাইয়ে অবস্থান করছেন, এটা এক্সক্লুসিভলি তোমাদের জানিয়ে রাখি, অ্যাড শুটে গেছেন শুভশ্রীদি।
মুম্বাইয়ে গেছেন তোমরা অনেকেই জানো, কিন্তু কি কারণে গেছে তোমরা হয়তো অনেকেই জানো না, অ্যাড শ্যুট করতে গেছেন। যাই হোক, আমাদের টপিক এটা ছিল কি দেবদা এবং Raj Chakraborty র মধ্যে কোনো ফাটল ভাঙন কিচ্ছু নেই। শুভশ্রীদিকে যদি একটা সাইডে সরিয়েও রাখি, Raj Chakraborty দেবদাকেও Celebrate করতে পারেন। আর আমার মনে হয় দেবদাও Raj Chakraborty কে Celebrate করেন, কারণ Raj Chakraborty একটা সময় আমাদের ইন্ডাস্ট্রিকে অনেক ছবি দিয়েছেন। হ্যাঁ, হতে পারে তার মধ্যে বেশ কিছু ছবি রিমেক, সেই সময় রিমেকের চল ছিল ভাই, মানুষ এত পরিপক্ক ছিল না, এত বোঝনদার ছিল না, তখন হতো রিমেক, মানুষ দেখতেও রিমেক। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।